রঘুনাথগঞ্জের বুকে এই প্রথম কৃষক ভাইদের সুবিধার্থে নিয়ে এসেছে আধুনিক আধুনিক কম্বাইন হারভেস্টার মেশিন মেশিন ধান ভুট্টা গম ও জব কাটার যার দ্বারা কৃষক বন্ধুরা অনায়াসে পনেরো মিনিটে এক বিঘা জমির ধান কাটতে পারবে তাছাড়াও রয়েছে বিশেষ সুবিধা অল্প খরচেই আপনি আপনার জমির ধান ভুট্টা জব রায় গম কাটতে পারবেন এই মেশিনের দ্বারাই আধুনিক যন্ত্রের মাধ্যমে মাত্র পনেরো মিনিটে এক বিঘা জমি ধান কেটে মাড়াই ঝাড়াই করা যাচ্ছে ফলে টাকা ও সময় বাঁচাচ্ছে কৃষকের এই কম্বাইন হারভেস্টার মেশিন পরিদর্শনে আসেন কৃষি সহ অধিকর্তা ও কৃষি উচ্চ পদস্থ আধিকারিকগণ সেদিন পরিদর্শনে এসে এক আধিকারিক বলেন কম্বাইন হারভেস্টার দিয়ে দিনে আট একর জমি ফসল কাটা যায় অনুমান অনুসারে আটজন শ্রমিক কঠোর পরিশ্রম করলে এক একর ফসল কাটতে একদিন সময় লাগতে পারে কৃষক ভাইয়েরা এই কম্বাইন হারভেস্টার মেশিন নিতে চাইলে সরকার চল্লিশ পার্সেন্ট সাবসিডি দিচ্ছে সবাই মিলে আবেদন করবে যাদের লাগবে ছোট আপনার স্প্রেয়ার থেকে শুরু করে পাওয়ার টিলার উইডার আপনার স্প্রে মেশিন তেল মিল ডাল মিল যা লাগবে কোনো দালাল কাউকে কিছু ধরতে হবে না অনলাইনে আবেদন করবেন সাহেবের সঙ্গে যোগাযোগ রাখবেন সবাই পাবে সবাই পাবে ரிய্যালি সবাই পাবে এবং একটা জিনিস এর জন্য কোনো জায়গায় কোনো কিছু লাগে না পয়সা কো ডিট হয় না আপনি মেশিন কেনার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভোট অটোমেটিক টাকা পে ভিতরে আসে ঠিক আছে ঠিক আছে এরকম অনেক সুবিধা আছে স্যার সাহেবের সঙ্গে যোগাযোগ রাখবেন তাহলে সুবিধা নাও এটা অনেক সিনেমা মানে আত্মীয় থেকে মানে আত্মীয় रखने की आती है अरे बोलू ना আমাদের একটু

প্রজেক্ট কস্ট হচ্ছে ষাট লাখ পর্যন্ত তার ফর্টি পার্সেন্ট সাবসিডি সরকারি ভর্তুকিতে দেওয়া হয় এখানে এটা একটা কাস্টমারিং সেন্টার করেছেন জিয়াবুল বলছে উনি যে কাস্টমারিং সেন্টার করেছেন সেখানে মেজ হারভেস্টার এনেছেন মেজ হারভেস্টার আমরা একটু কলকাতা থেকে দেখতে এলাম যে কীভাবে উনি কাস্টমহারিং করেছেন এবং মেশিনারিগুলো এনেছেন এবং সেটা কৃষকদের মধ্যে কীভাবে কৃষকরা অনুপ্রাণিত হচ্ছে আর কি মানে কৃষকরা ভাড়াতে কীভাবে পাচ্ছে এবং যেভাবে দিচ্ছেন এবং কৃষকরা উচিত হচ্ছে তার জন্যই আর কি একটু পরিবর্তনে আছে শুনুন মেজ বা ভুট্টা চাষবাস করতে গেলে ভুট্টার যখন আমরা ফসল ঘরে তুলি আর কি কাটাই ঝাড়াই মারাই এতে অনেকটা বেশি খরচ হয় কিন্তু মেশিনের মেশিনের মাধ্যমে যদি আমরা এটা করি তাহলে আমাদের খরচটা অনেক কমাতে পারে কম সময়ের মধ্যে জমিতে আমরা ফসল ঘরে তুলতে পারি এই উদ্দেশ্যেই আমাদের মানে বেশি পরিমাণ মেশিন এই সব এরিয়াতে যাতে কৃষকরা ভর্তুকির মাধ্যমে পেতে পারে যার জন্য এই প্রকল্প করা হচ্ছে কৃষকদের বলবো এই যদি একটা মেশিন কিনেছেন একটা কাস্টম ওয়ারিং সেন্টারে তো আর সমস্ত এরিয়া কভার করা যাবে না অন্য যেসব উদ্যোগী কৃষক আছে তারা যদি নিতে চান তাহলে বর্তমান অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ সেখানেও কিন্তু ওনারা অ্যাপ্লাই করতে পারেন কারণ আমরা যদি আগস্ট মাস থেকে কৃষকদের অ্যাপ্লিকেশান নেওয়া হবে এবং সেপ্টেম্বর থেকে কৃষকরা মেশিনটা পেতে পারে ঠিক আছে তো যারা এখানে এইসব কৃষকরা উৎসাহী সে তারা কাস্টম হ্যারিং সেন্টারও করতে পারেন আর ছোটো যন্ত্রপাতি যেগুলো যখন স্প্রেয়ার প্রেশার বা মিডিয়াম যেসব যন্ত্রপাতি যেমন আপনার পাওয়ার টিলার তারপর হচ্ছে পাওয়ার প্রেসার এই সবগুলো যারা নিতে চান এই প্রকল্পের মধ্যে সব ধরনের জিনিসপত্রই দেওয়া হয় ঠিক আছে কোনোটায় পঞ্চাশ শতাংশ ভর্তুকি কোনোটাই চল্লিশ শতাংশ ভর্তুকি আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার আশি শতাংশ পর্যন্ত ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করি এদের যে কৃষি অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে পারি আমরা ওয়েবসাইট বা বিভিন্ন এর মধ্যেও বিজ্ঞাপন দিয়ে থাকি যাতে কৃষকরা জানতে পারে আমি ডেপুটি ডেক্টর হেডকোয়ার্টার যেসব বিল্ডিং কলকাতা আমাদের গত দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে কাস্টম হায়ারিং সেন্টার যেটা কৃষি যন্ত্রপাতি ভাড়াটিয়া কেন্দ্র তার গভর্নমেন্ট কনসড স্কিম গভর্নমেন্ট সাবসিডাইজ স্কিমে আমরা এখানে কম্বাইন হারভেস্টার এবং মেজ হার্ভেস্টার যেটা এলাকাতে নতুন যে আমাদের ভুট্টা কাটার যেটা মেশিন আমরা সাধারণত এই মেশিন দেখতে পাই না ধান গমের আমরা কম্বাইন হারভেস্টার দেখেছি এর সাথে ভুট্টা কাটার যে মেশিন সেটা আমাদের জিয়া বলছে আপনাদের এই শেখালিপুর গ্রাম পঞ্চায়েতে বরজিমবাগ কলোনি এখানে আমরা স্কিমটা করেছি সেটাই আজকে পরিদর্শনে এসছেন সাহেবরা এবং এই মেশিনের মাধ্যমে চাষিভাইরা উপকৃত তো হবে আমরা ব্লকে আরও প্রচার করবো বাড়াবো চাষি ভাইদেরকে সেইভাবে ট্রেনিং দেবো যে একটু লাইনে বোনার ক্ষেত্রে বা ওইভাবে করতে হলে এইটা হারভেস্টিংয়ের ক্ষেত্রে সুবিধা আছে সেটা আমরা এই বছরই পেয়েছি মেশিনটা পাঁচ ছ মাস হলো তো আগামী সিজনগুলোতে এখানে ভুট্টার চাষ ব্যাপক হয় আমাদের দু নম্বর ব্লক বাদ দিয়েও আমাদের নিয়ার বাই যে ব্লকগুলো আছে লালগোলা বা আদার দেন এগুলোতে আমরা আশা করছি চাষিভাই যিনি কিনেছেন তিনি তো লাভবান হবেন এবং সাথে সাথে আমাদের এলাকার চাষিরাও উপকৃত হবেন আমাদের জুন মাসের যে বৃষ্টিপাত সেটা একটু কম ছিল এই কদিন ধরে আপনারা দেখছেন যে একটা নিম্নচাপের বৃষ্টি হচ্ছে আমাদের এখানে ধান চাষ যদিও কম হয় অন্যান্য ফসলগুলো আছে পাটের পচানোর ক্ষেত্রে হয়তো সমস্যা হবে না এবং আদার দেন যে চাষগুলো আছে সেগুলো ভালোই আছে তো সামনের সিজনে যেগুলো চাষ করবেন মেশিনের ব্যবহার যাতে বাড়ানো যায় আমরা এই বার্তাই ইউ আপনাদের শহর বেড়লাঙা তলায়। ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচার ফুলবাসতলা সাঁকুর দক্ষিণ দিকে আমতলা রোড বেলডাঙা মুর্শিদাবাদ শোরুমে পাচ্ছেন নামী দামি ব্র্যান্ডেড কোম্পানি হোকেশ আলনা আলমারি সোফা ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল টি টেবিল কম্পিউটার রাখার টেবিল চেয়ার কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে